জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনা বাংলাদেশকে দাসের জাতিতে পরিণত করেছে। এরপর জানিয়ে দিব ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের সরাতে হবে বলেছেন ডক্টর জাহিদ। এদিকে খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন সাত জানুয়ারি। এরপর জানিয়ে দিব জানা গেল ব্রাহ্মণবাড়িয়ার সেই ঘটনার আসল কারণ। আরও জানিয়ে দিব মাস্টারের সঙ্গে ক্ষোভের কারণেই সাতজনকে হত্যা, সংবাদ সম্মেলনে র্যাব। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ খুনের মতো পৈশাচিক খেলায় মাতোয়ারা বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনা বাংলাদেশকে দাসের জাতিতে পরিণত করেছে। বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেছেন, সাংবাদিকদের লিখতে বাধা দিয়ে শেখ হাসিনা বাক স্বাধীনতা ও ধর্মীয় স্বাধীনতা হরণ করে বাংলাদেশকে দাসের জাতিতে পরিণত করেছে। আলেম ওলামাদের ডান্ডা বেড়ি পরিয়ে আদালতে নেওয়া হয়েছে। বুধবার পঁচিশ ডিসেম্বর দুপুরে নোয়াখালী জেলা স্কুল মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নোয়াখালী জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা সরকার গুম, খুন, নির্যাতন ও সেনাবাহিনী অফিসারদের হত্যার মাধ্যমে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। চাকরির নামে ঘরে ঘরে লাশ উপহার দিয়েছে। দশ টাকা চালের পরিবর্তে অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করেছে। শাহজাহান বলেন, শেখ মুজিবের আমলে যুদ্ধ অপরাধের মীমাংসিত নন ইস্যুকে ইস্যুতে পরিণত করে। এরপর আলেম ওলামাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয়। বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় সাতান্ন জন অফিসারকে হত্যা করে ফ্যাসিবাদের রাস্তা তৈরি করেছিল শেখ হাসিনা। যে নেতাকর্মী রেখে পালিয়ে যায় তারা দেশপ্রেমিক রাজনীতিবিদ হতে পারে না। ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের সরাতে হবে বলেছেন ডক্টর জাহিদ। প্রশাসন নিরপেক্ষ করতে ঘাপটি মেরে থাকা পতিত স্বৈরাচারের দোসরদের অপসারণে অন্তর্বর্তী সরকারকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেন। বুধবার পঁচিশ ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রেক্ষিত টেক্সটাইল সেক্টর শীর্ষক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। পাশাপাশি তিনি বলেন, আজকের পত্রিকা খুললেই দেখবেন একটা মামলায় তাদের দুজন নেতাকে আসামি করা হয়েছিল, ইনকোয়ারি চলছে। ইনকোয়ারি কর্মকর্তা ফাইল রিপোর্ট দেওয়ার জন্য যখন যাচ্ছে তখন আবার ওই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিরোধ করেছে, অর্থাৎ ওরা ঘাপটি মেরে আছে। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে বারবার বলছি, আপনারা আপনাদের প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা বিগত স্বৈরাচারের দোসরদের যদি চিহ্নিত করে সরিয়ে দিতে না পারেন, তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে, আপনারা প্রতিরোধ করতে পারবেন না। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন সাত জানুয়ারি। অনেকদিন ধরেই শোনা যাচ্ছে চিকিৎসার জন্য লন্ডন যাবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক হলেও তা বাতিল হয়েছে। বিএনপি চেয়ারপারসনের বিদেশে চিকিৎসার ব্যাপারে দীর্ঘদিনের ব্যাপক আলোচনার পর অবশেষে সফরের চূড়ান্ত সূচি তৈরি হয়েছে। জানা গেছে, নতুন বছরের শুরুতেই লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন, সঙ্গে যাবেন ষোলো সদস্যের প্রতিনিধি দল। বেগম খালেদা জিয়া সাত জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সাতজন চিকিৎসক সহ ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি রাত এগারোটায় লন্ডন যাবেন তিনি। লন্ডন এবং যুক্তরাষ্ট্রে তিনি চিকিৎসা নেবেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, কর্মকর্তা, পরিবারের সদস্য এবং অন্য নেতারা তার সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন। জানা গেল ব্রাহ্মণবাড়িয়ার সেই ঘটনার আসল রহস্য। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় গর্তে ঢুকিয়ে শারমিন বেগম নামে এক নারীকে পুড়িয়ে হত্যার ঘটনা ঘটেছে। সেই হত্যাকাণ্ডের আসল কারণ জানা গেছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। চুরি করা রাজহাঁস রান্না করে দিতে রাজি না হওয়ায় শারমিন বেগমকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন নিহতের দুই মেয়ে। এর আগেও অনেকবার অভিযুক্ত ফারহান রনি হাঁস চুরি করে নিয়ে ওই নারীকে দিয়ে রান্না করিয়েছেন বলে তারা জানিয়েছেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, নিহত শারমিন বেগম ও তার স্বামী নুরুল ইসলাম গত চল্লিশ বছর ধরে শাহনেওয়াজ ভুইয়ার হীরাপুর গ্রামের একটি জায়গায় মাটির ঘর করে বসবাস করেন। আগে শাহনেওয়াজ ভুইয়ার বাড়ির কাজকর্ম করতেন, এখন ভিক্ষাবৃত্তি ও মানুষের বাড়িতে কাজ করে দিনাতিপাত করেন। তার তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে সন্তান নেই। গত রাতেও শারমিন বেগম ঘরেই ছিলেন। ভোরে ফারহান রনি তার মা অসুস্থ বলে ডেকে নিয়ে যায়। এরপর নারীর মৃতদেহ উদ্ধার করা হয়। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার গাজীরবাজার এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে রাজহাঁস চুরি হয়। মঙ্গলবার সকালে এনামুল ও রোমান নামের দুই ভাই তাদের হাঁস খুঁজতে শাহনেওয়াজ ভুইয়ার বাড়িতে গেলে পরিত্যক্ত টিনের ঘর থেকে ধোঁয়া উঠতে দেখে তারা। তখন সেখানে থাকা ফারহান রনিকে জিজ্ঞাসা করলে তিনি জানান, ঘরে পাতা পুড়িয়েছেন তিনি। একথায় বিশ্বাস না হলে এনামুল, রোমান ও তাদের চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভেতরে যাওয়ার চেষ্টা করলে ফারহান তাদেরকে মারার হুমকি দেয়। এতে সন্দেহ হলে গ্রামের লোকজন নিয়ে ঘরে গেলে গর্তে পুড়তে থাকা লাশ দেখতে পায় সবাই।
তখন পুলিশকে খবর দিলে তারা এসে মাটি খুঁড়ে লাশ বের করে। মাস্টারের সঙ্গে ক্ষোভের কারণেই সাতজনকে হত্যা, সংবাদ সম্মেলনে র্যাব। চাঁদপুরের হাইমচরের মাঝির চরে মেঘনা নদীতে সার বহনকারী এমভি আল বাখেরা জাহাজে সাতজন খুনের ঘটনায় জড়িত সন্দেহে আকাশ মণ্ডল ওরফে ইরফান নামে একজনকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে এ বিষয়টি জানিয়েছে র্যাব এগারো কুমিল্লার উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেফতার করে র্যাব এগারো এর সদস্যরা। ইরফান বাগেরহাটের ফকিরহাট এলাকার জগদীশ মণ্ডলের ছেলে। এ সময় তার কাছ থেকে একটি হ্যান্ড গ্লাভস, ব্যাগ, ঘুমের ওষুধের খালি পাতা, খুন হওয়া ব্যক্তির ব্যবহৃত পাঁচটি মোবাইল ফোন সহ রক্তমাখানো একটি জিন্স প্যান্ট উদ্ধার করা হয়। সংবাদ সম্মেলনে র্যাব কর্মকর্তা মেজর সাকিব হোসেন জানান, দীর্ঘদিন ধরে বেতন ভাতা না পাওয়ায় ও দুর্ব্যবহারের ক্ষোভ থেকে আকাশ মণ্ডল ইরফান জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সহ সবাইকে হত্যা করেন। আওয়ামী লীগ খুনের মতো পৈশাচিক খেলায় মাতোয়ারা বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে কোনোভাবেই মেনে নিতে পারছে না বলেই বর্তমান ফ্যাসিবাদমুক্ত পরিস্থিতিতে দেশব্যাপী খুন খারাপির মতো পৈশাচিক ও লোমহর্ষক খেলায় মাতোয়ারা হয়ে উঠেছে। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীর পশুর চেয়েও হিংস্রতা ও ভয়াবহ দুঃশাসন থেকে জনগণ নিস্তার পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয়। খুন খারাপির মাধ্যমে ঘাপটিমারা আওয়ামী দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। আর এ কারণেই জনগণসহ বিরোধী দলের নেতাকর্মী এবং তাদের পরিবারের সদস্যদের ওপর হামলা চালিয়ে তাদেরকে পৈশাচিক কায়দায় হত্যা ও গুরুতর আহত করা হচ্ছে। মঙ্গলবার পঁচিশ ডিসেম্বর দলটির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলেন মির্জা ফখরুল। মঙ্গলবার সকালে যশোরের চৌগাছা উপজেলার দশ নং নারায়ণপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন সহ তার তিন ছেলেকে প্রকাশ্যে আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে গুরুতর আহত করেছে।